আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোন, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত যশোর তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার আর নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমরা পদের নাম দেখতে পাচ্ছি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। আপনারা দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড সংখ্যা 13, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উভয় পদের জন্য স্নাতক, পাশাপাশি কম্পিউটার ও ষাটলিপিতে আপনাদের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25, ইংরেজি 25, ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে গ্রেড 14, পদসংখ্যা 10টি। মোটামুটি দুইটা পদ মিলে 12টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা এখানে আবেদন করতে পারবেন। 15 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হবে, আবেদনটি শেষ হবে আগামী 30শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। আবেদনটির ঠিকানা এখানে দেওয়া আছে tjcj.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি হিসাবে দুটি পদের জন্য 223 টাকা হারে আপনাকে টেলিটকের SMS charge বাবদ প্রদান করতে হবে। এখানে 223 টাকা না 225 টাকা, সর্বমোট হয়তো আপনাদের 230 থেকে 32 টাকা কাটবে। তো আপনারা অবশ্যই আবেদনটি করে রাখবেন। যদি কেউ আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাকে নক দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই আমি নিজ দায়িত্বে তাদের আবেদন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দেব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।